আজ হচ্ছে বৃহস্পতিবার, আমি হচ্ছে রোজা রেখেছি, যেহেতু বারোই রবিউল আউয়াল শুক্রবার, আজকে বৃহস্পতিবার, সেই হিসেবে রোজাটা রেখেছি। তো আজকে শুধু দুপুরে মুরগিটা রান্না করব, ওরা দুপুরে এসে এটা দিয়ে ভাত খাবে। আর আমি যদি বিকেলে ইফতারের জন্য একটু লুডুস বানাই বা ডিম সিদ্ধ করি, এটা বিকেলে করব। তো যাই হোক, আগে হচ্ছে মুরগিটাকে ভালো করে মশলা দিয়ে একটু মাখিয়ে নেব, তারপরে তেলে ভেজে নেব। যেগুলো হচ্ছে আপনার হাড় ছাড়া মাংস আছে ওইগুলো একটু তেলে ভেজে নেব। তো এখানে লবণ, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আগে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন একটু তেলটা গরম করে তেলের মধ্যে হচ্ছে দিয়ে নেব, দিয়ে একটু ভেজে তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে যে মাংসর যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে রান্না করে নেব। এখানে কোনো আলু দেবো না, যেহেতু এটা হচ্ছে ফার্মের মুরগি, ফার্মের মুরগিতে আলু দেবো না। যদি দেশি মুরগি হইল না তাহলে হয়তো বা একটু আলু দিতাম, বা সোনালি মুরগি হইলে আলু দিলে মজা লাগে। আর ফার্মের মুরগি এমনিতেই একটু তেলে ভেজে কষিয়ে রান্না করলে মজা। তো যাই হোক, আমি সবগুলাই দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে একটু ভেজে নেব। তো যাই হোক, বিকেল থেকে মনটা খারাপ, কালকে বিকেল থেকেই, কালকে রাত্রে মনটা আরও বেশি খারাপ হয়েছে। মানে আমার বাড়িতে আমার দাদা ভীষণ অসুস্থ, ওনার বয়স প্রায় হচ্ছে একশো দশ প্লাস, উনি এখনও জীবিত আছে, কিন্তু কালকে থেকে ওনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, একদম হাত পা অবশ হয়ে গেছে, মানে আর কোনো সাড়া শব্দ নাই, মানে ডাকলে উত্তর নিচ্ছে না, সাড়া দিচ্ছে না। তো বাড়িতে সবাই আসছে, আমাদের আত্মীয় স্বজন যা আছে, ফুবু, ফুবারা, ফুফাতো ভাই বোনেরা, চাচাতো জ্যাঠাতো ভাই বোনেরা, যেগুলা দূরে ছিল বা বিয়ে হয়েছে যাদের, মানে সবাই আসছে। শুধু একমাত্র আমি হচ্ছে যাইতে পারতেছি না, আমি হচ্ছে একটু দূরে, দেশের বাহিরে। তো চাইলেও তো যে কোনো সময় আসলে যাইতে পারি না, দেখা যায় যে কিছু জটিলতা থেকেই যায়, হয় আর্থিক, না হইলে আপনার ডকুমেন্ট, মানে যে কোনো একটা ঝামেলা থাকেই। তো এরকম আসলে দেশের বাহিরে থেকে এগুলা খবর শুনলে খারাপ লাগে, কাছে যাইতে পারতেছি না, দেখতে পারতেছি না। ছোট থেকে বড় হয়েছি, অনেক ভুল বেদবি করেছি, আল্লাহ যেন মাফ করে। তো যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন যদি হায়াত দেয় সুস্থতা যেন দান করে, আর যদি হায়াত না থাকে আল্লাহ যেন ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দেয়। এছাড়া তো আর আসলে কিছু বলার নাই। আর একশো দশ বছরের উপরে বয়স হয়ে গেছে। আমার জ্যাঠাতো ভাই একটা ডাক্তার আছে, উনি আসছিল, উনিও বলছে যে এত বয়স, এখন আর কি করবেন, এখন বাড়িতেই রাখেন, নামাজ কালাম পড়েন, আল্লাহকে ডাকেন। এর জন্য উনিও আর ওরকমভাবে বললো না যে আপনারা হসপিটালে নিয়ে যান বা এই করেন। মানে ওনার প্রায় শেষ সময়ের দিকেই হাত পা ছেড়ে দিয়েছে, হাত পার এক সাইড একদম পুরা অবশ হয়ে গেছে, হাতের আঙুলগুলো শুধু একটু একটু নড়তেছে। তো বলতেছে যে এই মানুষ আর আপনারা টানাটানি করে কি করবেন, বাড়িতেই রাখেন, সবাইকে খবর দেন আসুক, নামাজ কালাম পড়েন, দোয়া করেন, এই তো। তো যাই হোক, ওনার জন্য সবাই দোয়া করবেন। তো মুরগিটা রান্না প্রায় হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড আসছে, আমার রান্না এদিকে শেষই হয় নাই। তো উনি বলতেছে আমার ক্ষুধা লাগছে। তো বললাম যে আচ্ছা তুমি প্লেটে ভাত নাও, আমি মাংস উঠাই দিই। তো যাই হোক, ওনার প্লেটে হচ্ছে আমি মাংসটা উঠাই দিচ্ছি। তো উনি আবার বলতেছে যে দেও, এই তো ওনাকেই হচ্ছে দিলাম। আর আমি তো রোজায় আছি, আমি হচ্ছে বিকেলবেলা করব। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর আমার ব্লগগুলো কেমন লাগে সেটাও জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার একটা পেজ আছে, সবাই ওটাতে একটু নক দেবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।